এবারে তোমাদের 3.1-এর 4 নম্বরের অঙ্কটা আমরা দেখি। তাহলে 4 নম্বরের অঙ্কটা কি বলেছে এখানে দেখো, বলেছে কোনো একটি নির্দিষ্ট স্থানে বিভিন্ন দেশের 4টি স্থানের তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। একটা তালিকা দেওয়া আছে, এখানে 4টা স্থানের নাম দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে এবং এখানে ফাঁকা কলাম লেখা হয়েছে। তো ক নাম্বার প্রশ্নে বলেছে, তোমাদের এখানে প্রশ্নে বলেছিল বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় উপরের ফাঁকা কলামে লেখো। এখন উপযুক্ত, এখানে আমাদের কি করতে বলছে, উপযুক্ত চিহ্ন সহকারে লিখতে বলছে। এখন উপযুক্ত চিহ্ন বলতে আমরা কি বুঝি? তো উপযুক্ত চিহ্ন মানে হচ্ছে প্লাস মাইনাস ব্যবহার করতে হবে আমাদের এখানে। তাহলে দেখো এখানে ঢাকাতে কি বলেছে তাপমাত্রা, বলেছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে, এখানে উপরে 30 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে উপরে বলতে কি বোঝায়, ধরো আমরা যদি একটা সংখ্যা রেখা অঙ্কন করি, এখানে ভালো করে তোমরা খেয়াল করো, আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করলাম, যদি আমরা উপরে বলি তো উপরে মানে হচ্ছে প্লাস, এটাকে যদি শূন্য ধরি তাহলে তারপরে এরকম 1, তাই না, +2 এরকম যায়, তার মানে উপরে মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, মানে প্লাস হয়ে যাওয়া। তাহলে আমরা যখন অ্যান্সার লিখবো, যখন সমাধান করব, সমাধান করার সময় আমরা এই পুরো চার্টটাই আরেকবার তুলে দিব, এই পুরো চার্টটাই সেম চার্টটাই আমরা তুলবো, শুধু ফাঁকা কলামের জায়গায় আমরা এখানে লিখব যে এখানে তাপমাত্রা চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় আমরা এখানে লিখব, অর্থাৎ একই জিনিস, জাস্ট এটাকে এখানে এই যে এখানে যে ছকটা ছিল সেই একই ছকটা এখানে লিখব, শুধু ফাঁকা কলামের জায়গায় আমরা এখানে লিখব তাপমাত্রা চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায়। তাহলে এখন দেখো এই 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, সি মানে হচ্ছে সেলসিয়াস, তাহলে এখানে কি বলছে 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন এই 30 ডিগ্রি সেলসিয়াস উপরে, তার মানে এখানে আমরা দিব +30 ডিগ্রি সেলসিয়াস, তাহলে কিন্তু আমার উত্তরটা হয়ে গেল। এরপর দেখো কাঠমান্ডুতে বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 2 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন নিচে বলতে বোঝায় কি, মানে দেখো এখানে যদি আমরা উপরে প্লাস বুঝি তাহলে নিচে মানে হচ্ছে কি মাইনাস বুঝবো, অর্থাৎ -2 -3 এরকম। তো এখানে বলেছে 2 ডিগ্রি সেলসিয়াসের নিচে, তাহলে আমরা এখানে 2 ডিগ্রি সেলসিয়াসের নিচে মানে দিব হচ্ছে -2 ডিগ্রি সেলসিয়াস। এরপরে শ্রীনগরে কি বলেছে দেখো, শ্রীনগরে বলেছে 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, এখানেও কিন্তু আবার নিচে বলা, তাহলে এখানে নিচে মানে আমরা কি লিখবো, এভাবে আসতে আসতে আমরা এখানে -4 -5, তাহলে আমরা এখানে লিখবো -5, অর্থাৎ এখানে আমাদের লিখতে হবে যে -5 ডিগ্রি সেলসিয়াস। আবার বলেছে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে এর উপরে 40 ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা এখানে কি লিখবো +40 ডিগ্রি, অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস। এই যে পূর্ণ করলাম, এটাই হচ্ছে আমাদের এই যে চিহ্ন সহকারে, মানে উপযুক্ত চিহ্ন সহকারে এখানে আমরা এই তাপমাত্রাটা বসাইলাম, অর্থাৎ যদি উপরে বলে তাহলে প্লাস করব, যদি নিচে বলে তাহলে মাইনাস করব। এটাই হচ্ছে তোমার ক নাম্বারের সমাধান। এবারে দেখি আমরা খ নাম্বারে কি বলেছে। তাহলে চলো আমরা দেখি খ নাম্বারে এখানে আমাদের কি বলেছে। দেখো খ নাম্বারে বলেছে নিচের সংখ্যা রেখা নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যা দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। তো এখানে তোমার একটা সংখ্যা রেখা দেখানো হয়েছে এবং সংখ্যা রেখায় বিভিন্ন তাপমাত্রাগুলো দেখানো হয়েছে। এখন ক নাম্বার প্রশ্ন বলেছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। দেখো এখানে কিন্তু তোমার তাপমাত্রা দেওয়া আছে। তো আমরা যদি আবার খেয়াল করি, আমাদের এখন এই ক নাম্বারটা আমরা মুছে ফেলে, এখানে এটা আমাদের লাগবে না, আমরা এটা মুছে দিই। তাহলে আমরা ক নাম্বারটা মুছে দিচ্ছি, এখানে আমরা খ নাম্বার অঙ্কটা করব। তো দেখো এখানে খ নাম্বার কি বলেছিল যে নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যা দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। তাহলে এখানে এই তাপমাত্রা দেখানো হলো, তো আমরা সংখ্যা রেখাটা যদি এখানে আঁকি তাহলে আমরা এখানে খ নাম্বার অঙ্কটা লিখতে পারি যে নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যা দ্বারা তাপমাত্রা, আমরা এখানে একটু লিখে নিই যে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় দেখানো হলো বা লেখা হলো, দেখানো হলো। আচ্ছা এখন দেখো তাহলে আমরা সংখ্যা রেখাটা এখন অঙ্কন করি। তাহলে সংখ্যা রেখাটা কি ছিল ওখানে দেখো, সংখ্যা রেখার এখানে ছিল হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস, এখানে ছিল 30 ডিগ্রি সেলসিয়াস, এখানে ছিল 10, তারপরে 0, -2, -5, -10 এরকম ছিল। এখন এখানে আমরা সবটা যদি আবার একটু খেয়াল করি তাহলে আমরা এখানে কি দেখব, আমরা এখানে দেখব যে এই 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে কত ডিগ্রি ছিল, 30 ডিগ্রি ছিল। তাহলে 30 ডিগ্রি ছিল মানে উপরে ছিল মানে কি প্লাস দিকে ছিল, তার মানে শূন্যের প্লাস দিকে 30 ডিগ্রি ছিল। তার মানে এই 30 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে কি হয়ে যাবে আমাদের এখানে যা স্থানের নাম বলছে, তাহলে এখন 30 ডিগ্রি সেলসিয়াস কোন স্থানের জায়গা, তাহলে আমরা সেই স্থানটা লিখবো হচ্ছে এখানে ঢাকা। যেহেতু আমাদেরকে স্থান লিখতে বলেছে তাহলে আমরা এই 30 ডিগ্রিতে এখানে জাস্ট স্থানটার নাম লিখবো হচ্ছে ঢাকা। তারপরে দেখো কি বলেছিল, ওখানে বলেছিল 40 ডিগ্রি। তো এখন 40 ডিগ্রি এখানে কোথায় আছে দেখো, 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি আছে কোথায়, রিয়াদে। তাহলে আমি এখন এই স্থানটার নাম কি লিখবো, আমি এখন এই স্থানটার নাম লিখবো হচ্ছে রিয়াদ। দেখো তো এখন আর প্লাসের ঘরে আমাদের কোনো কিছু আছে কিনা, তাহলে এটা ছিল আমাদের প্লাসের ঘরে, এটা ছিল আমাদের প্লাসের ঘরে, তাই না? আবার এখানে কি দেখো এই -2 ডিগ্রি সেলসিয়াস ছিল, তাহলে এই -2 ডিগ্রি সেলসিয়াসের এখানে কি স্থানটা ছিল, কাঠমান্ডু। তাহলে আমরা স্থানের নাম লিখবো, অর্থাৎ এখানে জাস্ট আমরা এখানে একটু গোল চিহ্ন দিয়ে দিব, গোল চিহ্ন দিয়ে তার উপরে আমরা জায়গাটার নাম লিখে দিলে এটা বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, কাঠমান্ডু।
সরি এখানে মান্ডু লেখা যেহেতু আমরা মান্ডু লিখি, কাঠমান্ডু। আচ্ছা, এরপরে দেখো তো এই যে এখানে ছিল নিচে -5 ডিগ্রি, তাহলে এটা কি ছিল? এটা ছিল শ্রীনগর। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে শ্রীনগর, শ্রীনগর। দেখো তাহলে আমাদের কিন্তু সংখ্যা রেখায় দেখানো হয়ে গেল। তাহলে আমরা কি কি দেখালাম স্থানের নাম? আমরা 40 ডিগ্রি সেলসিয়াসে দেখালাম হচ্ছে রিয়াদ, তারপরে হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াসে দেখালাম হচ্ছে ঢাকা, এরপরে -2 ডিগ্রি সেলসিয়াস দেখালাম কাঠমান্ডু, এবং -5 ডিগ্রি সেলসিয়াসে দেখালাম হচ্ছে কি শ্রীনগর। তাহলে আমাদের সংখ্যা রেখায় দেখানো হয়ে গেল, আমাদের 1 নাম্বার উত্তরটা শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা খ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। খ নম্বরের এটা 1 ছিল, কারণ এটা হচ্ছে খ নম্বরের 1। এবারে আমরা খয়ের 2 নম্বর অঙ্কটা দেখি। তাহলে এখানে কি বলছে দেখো, কোন স্থানটি সবচেয়ে শীতল? আচ্ছা, তো আমরা কি জানি? আমরা জানি যে তাপমাত্রা যত কম হয় সেই জায়গাটা শীতল তত বেশি হয়। তাহলে এখানে দেখো তো তুমি এখানে সংখ্যা রেখা যদি আমরা দেখি তাহলে সব থেকে এখানে কম তাপমাত্রা কোথায়? এখানে -5 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে সবচেয়ে কম তাপমাত্রা। তাহলে এখানে সবচেয়ে এই -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোথায় আছে? এটা আছে শ্রীনগরে। তাহলে উত্তর কি হবে? সব থেকে শীতলতম স্থান হবে কি শ্রীনগর। তাহলে আমরা এখন এটা মুছে দিই, আমরা 1 নাম্বারটা মুছে দিই, আমরা এখন 2 নাম্বার অঙ্কটা করি। তাহলে আমরা 2 নাম্বারটা শুধু কথায় লিখলে হয়ে যাবে আমাদের। তাহলে আমরা এখানে ক্ষয়ের 2 নাম্বারটা লিখতে পারি হচ্ছে যে যে স্থানের তাপমাত্রা যত কম সেই স্থান তত শীতল। যেহেতু শ্রীনগরের তাপমাত্রা সবচেয়ে কম, অতএব শ্রীনগর হলো সবচেয়ে শীতলতম স্থান। আশা করি বুঝতে পারছো। তো এখানে তোমাকে জাস্ট প্রশ্ন করেছিল যে শীতলতম স্থান কোনটা। তো এখানে আমরা এক লাইনও লিখতে পারতাম যে সবথেকে শীতলতম স্থান হচ্ছে শ্রীনগর, কেননা শ্রীনগরের তাপমাত্রা হচ্ছে সবচেয়ে কম -5 ডিগ্রি সেলসিয়াস। আমরা এইভাবে লিখতে পারতাম। তো জাস্ট তুমি এটা লিখে দিলে উত্তর হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো 2 নাম্বারটা। এবার চলো আমরা ক্ষয়ের 3 নম্বর অঙ্কটা দেখি কি বলেছে। ক্ষয়ের 3 নম্বর অঙ্কটা বলেছে যে সকল স্থানের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। আচ্ছা, এখানে দেখো আমরা এখানে যদি খেয়াল করি তাহলে কিন্তু আমাদের এই চার্ট থেকে, একটা চার্ট থেকে কিন্তু আমরা অঙ্কগুলো বুঝতে পারবো। এখন দেখো তো 10-এর বেশি কোনটা কোনটা আছে, এই 30 ডিগ্রি সেলসিয়াস আর এই 40 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সংখ্যা রেখায় আমরা যখন খ নম্বরে দেখেছিলাম তখন সংখ্যা রেখায় কিন্তু এখানে 30 এবং 40, এটাই কিন্তু 10-এর থেকে সবচেয়ে বেশি, তাই না? 10-এর থেকে বেশি দুইটা দিয়ে আছে, একটা দিয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস, একটা দিয়ে আছে 40 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন এই 10 ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি কোনটা কোনটা? 30, 40। এখন 30-এর যে ডিগ্রি যে ঘরে ছিল সেই ঘরের নাম কি? ঢাকা, 30 ডিগ্রি সেলসিয়াস ছিল। আর দেখো 40-এর যে ঘরে ছিল সেটা কি? রিয়াদ। তাহলে আমি 2 নাম্বারটা মুছে দিই, 3 নাম্বারের অ্যান্সারটা করি এবার আমরা। তাহলে 3 নাম্বার আমরা লিখতে পারি যে 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার স্থানের নাম হলো, দেখো তাহলে এখানে 30 ডিগ্রি ছিল কি? ঢাকা, তাহলে আমি লিখবো ঢাকা। আর 40 ডিগ্রি কি ছিল? রিয়াদ, তাহলে আমি লিখবো ঢাকা ও রিয়াদ। এটা কিন্তু আমাদের এই খ নাম্বারের সংখ্যা রেখা থেকেও বোঝা যায়। আবার তুমি যদি যখন চ্যাপ্টার থেকে অঙ্ক করবা তখন কিন্তু তুমি এখানে চার্ট দেখে বুঝতে পারবা যেটা 30 ডিগ্রি সেলসিয়াস ছিল, এটা 40 ডিগ্রি সেলসিয়াস ছিল, তার মানে এটা কি 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি। তার মানে দেখো আমি বুঝে গেলাম খুব সহজেই যে 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি এখানে দুইটা আছে, একটা হচ্ছে 30 ডিগ্রি মানে হচ্ছে ঢাকা, আর একটা আছে 40 ডিগ্রি, এর মানে হচ্ছে কি? এর মানে হচ্ছে রিয়াদ। তাহলে আমি এখানে উত্তর পেলাম কি কি, যে 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রার স্থানের নাম হলো ঢাকা ও রিয়াদ। আশা করি বুঝতে পারছো অঙ্কগুলো সবাই। এবারে চলো আমরা 5 নম্বরের অঙ্কগুলো দেখি কি বলেছে। দেখো 5 নম্বরের অঙ্কগুলো বলেছে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তা সংখ্যা রেখায় দেখাও। তাহলে আমরা ক নম্বর অঙ্ক লিখে নেই। প্রথমে লিখে নেই হচ্ছে ক নম্বর অঙ্ক লিখছি আমরা যে সংখ্যা রেখায় এখানে ক নম্বর আছে 2 আর 9। তাহলে আমরা সংখ্যা রেখায় 2 ও 9 সংখ্যা দুটি স্থাপন করি। তাহলে আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করি, আমরা একটা সংখ্যা রেখা এখানে স্থাপন করব। তো দেখো এখানে 2 মানে কিন্তু +2, এখানে 9 মানে হচ্ছে +2। তার মানে কি দেখো শূন্যর ডান দিকে, প্লাস মানে ধনাত্মক মানে কি শূন্য ডান দিকে বসে। তাহলে আমরা এখানে লিখি 1 2 3 4 5 6 7 8 9 10, আবার 10 পর্যন্ত নিলাম। আর এদিকে যেহেতু আমার কোনো কিছু বলে নাই, মাইনাস বলে নাই, আমরা এখানে না লিখলেও সমস্যা নাই।
তাহলে এখন কি আমাদের প্রশ্নটা ছিল কিন্তু যে কোনটি অন্যটির ডান পাশে অবস্থিত। তাহলে এখন দেখো, তাহলে আমরা সংখ্যা রেখা এখানে দেখি, তাহলে এখানে আমরা এই 2টাকে এখানে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি এবং 9টাকে আমরা গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। আচ্ছা এখন দেখো তো, তাহলে এখানে কি এই 9-এর বামে হচ্ছে 2, তাই না? তার মানে কি 2 এর ডানে হচ্ছে 9। তাহলে আমরা সংখ্যা রেখায় কি দেখতে পাচ্ছি? আমরা সংখ্যা রেখায় দেখতে পাচ্ছি যে এই 9 হলো 2 এর ডাইনে অবস্থিত, তাই দেখতে পাচ্ছি না? তাহলে আমার এখানে প্রশ্নটাই ছিল কিন্তু সেরকম যে সংখ্যা রেখাদ্বয়ের মধ্যে, সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডাইনে অবস্থিত, তার মানে এই 9 হচ্ছে 2 এর ডাইনে অবস্থিত। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে বা দেখা যায় যে, তাহলে 9 হচ্ছে বা 9-এর অবস্থান 2 এর ডানে বা ডান দিকে। হ্যাঁ, তাহলে প্রত্যেকটাতেই আমরা সমস্ত অঙ্কগুলি ক খ গ ঘ ম চ যতগুলো আছে এখানে এইভাবে লিখে নিব যে সংখ্যা রেখায় এখানে যাচ্ছে -3 -8 লিখে নেই। তো চলো খ নম্বর অঙ্কটা আমরা করি। তাহলে খ নম্বর অঙ্কটা কি বলেছে, তাহলে আমরা এইভাবে লিখে নেই। তাহলে আমরা কি লিখবো, এখানে কি কি ছিল -3 -8। তাহলে আমরা লিখে নেই যে সংখ্যা রেখায় -3 -8 সংখ্যা দুইটি স্থাপন করি। তাহলে এখন আমরা সংখ্যা রেখাটা অঙ্কন করি, সংখ্যা রেখা অঙ্কন করলাম। তাহলে এখানে কি বলেছে দেখো -8 এবং -3, তার মানে কি আমরা জানি মাইনাস মানে হচ্ছে ঋণাত্মক, তার মানে 0 থেকে বাম দিকে আসে। তাহলে আমি 0 লিখলাম। তাহলে এখানে লিখবো হচ্ছে -1 -2 -3 -4 -5 -6 -7 -8। তার মানে আমি দেখতে পেলাম এখানে একটা আমরা একটু বেশি লিখি। তাহলে দেখো এখানে কি বলেছে, এখানে সংখ্যাটা বলেছে, এখানে কিন্তু আমাদের ডান দিকে কিছু বলেনি, আমরা দুই একটা এখানে লিখতেও পারি নাও লিখতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে এখানে আমরা -3-এর এখানে গোল চিহ্ন দ্বারা ভরাট করি, এখানে গোল চিহ্ন দিয়ে ভরাট করলাম। আবার এখানে -8-এর এখানে গোল চিহ্ন দ্বারা ভরাট করলাম। তাহলে এখানে ভালো করে খেয়াল করো, আমাদের প্রশ্নটা কিন্তু ছিল যে কোনটি অন্যটির ডানে অবস্থিত, তার মানে ডানে অবস্থিত বলতে কি বোঝায়, ডান দিকে, হাতের ডান দিকে অবস্থিত। তাহলে এখানে দেখো তো এখানে হাতের ডানে কোনটা অবস্থিত, তাহলে এখানে হচ্ছে -8 আছে, -3 আছে, তাহলে হাতের ডান দিকে এখানে কোনটা, তাহলে -3 হাতের ডান দিকে অবস্থিত। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখব যে সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে বা দেখা যায় যে -3 এর অবস্থান -8 এর ডানে বা ডান দিকে। তো প্রত্যেকটাতে তুমি এইভাবে লিখে ফেলো, গ নাম্বারটাও সেম ভাবে লিখো। তাহলে চলো আমরা গ নাম্বারটা এখানে লিখে ফেলি। এটা তো বুঝতে সমস্যা হয় না, তাই না? এই এবং ক এবং খ তো তোমার বুঝতে কোনো সমস্যা হয় নাই। তাহলে তুমি গ ঘ সবগুলো একই রকম ভাবে করে ফেলো। তাহলে আমি করে দিচ্ছি, তোমাদের টেনশনের কিছু নাই। তাহলে চলো আমরা এখানে গ নাম্বার এবং ঘ নাম্বার অঙ্কগুলো করার চেষ্টা করি। তাহলে দেখি আমরা এখানে গ নাম্বার অঙ্ক কি বলেছে। তো গ নাম্বার বলেছিল 0 এবং -1। তাহলে আমরা এখানে লিখে নিই যে 0 এবং -1। তাহলে 0 ও -1 সংখ্যা দুটি স্থাপন করি। তাহলে সংখ্যা রেখা 0 এবং -1 সংখ্যা দুটি স্থাপন করি। এখন আমরা তাহলে এখানে একটা সংখ্যা রেখা অঙ্কন করি। তাহলে আমরা সংখ্যা রেখা যদি অঙ্কন করি, এখানে আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করে নেই। তাহলে আমরা প্রথমে 0 দিই। এখন এখানে বলেছে -1, তাহলে -1 মানে হচ্ছে ঋণাত্মক। তাহলে আমরা এখানে -1 এবং -1 একটা বেশি দিলাম, আর হাতের ডান দিকে 1, 2 দিলে হয় না দিলে হয়, তুমি এখানে ধনাত্মক দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। তাহলে এখানে 0, এখানে বলেছিল 0 এবং -1, তাহলে আমরা এখানে 0-তে এখানে একটা গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, -1-এ আমরা গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। হ্যাঁ, তাহলে এখন দেখো, তাহলে এখন সংখ্যা রেখা আমরা কি দেখতে পাচ্ছি, কার ডান দিকে কি অবস্থিত? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে 0 কার ডান দিকে অবস্থিত, -1-এর ডান দিকে অবস্থিত। তাহলে আমরা লিখে ফেলি যে সংখ্যা রেখায় দেখা যাচ্ছে, সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে 0 এর অবস্থান -1-এর ডানে, তাই না? তাহলে 0 কোথায়? -1-এর ডান দিকে অবস্থিত। তাহলে আমরা এখন লিখলাম যে 0 সংখ্যাটি -1-এর ডান দিকে অবস্থিত। তো এবারে আমরা ঘ নাম্বার অঙ্কটা লিখি। তো ঘ নাম্বার অঙ্কটা কি বলেছিল? ঘ নাম্বার অঙ্ক বলেছিল -11 এবং 10। তাহলে আমরা এখানে লিখে নেই, সমাধান আমরা লিখি যে সংখ্যা রেখায় -11 ও 10 সংখ্যা দুটি স্থাপন করি।
সংখ্যা দুইটি স্থাপন করি। তাহলে আমরা সংখ্যা রেখাটা একটু অঙ্কন করি। আমরা সংখ্যা রেখাটা এখানে অঙ্কন করতেছি। তাহলে আমরা এখানে প্রথমে 0 দিয়ে নিব। তো 0 ডান দিকে হচ্ছে প্লাস, যেহেতু এখানে 10 মানে হচ্ছে +10, তাহলে আমরা এখানে 10 পর্যন্ত যাব। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, আমি একটা বেশি নিলাম 11। আবার এদিকে নিব -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9, একটু বাড়িয়ে দিই আমরা -9 -10 -11। তো এখানে দেখো এই সংখ্যা রেখা এখানে আমাদেরকে বলেছিল যে -11 আর 10, তাহলে -11 কোথায় হচ্ছে? -11 হচ্ছে এখানে। আমরা তাহলে এখানে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। আর বলেছিল হচ্ছে +10, তাই না? 10 মানে হচ্ছে +10, তাহলে আমরা 10টাকে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। তাহলে এখন দেখো তো হাতের ডান দিকে কোনটা? 10 হচ্ছে হাতের ডান দিকে, মানে 10 হচ্ছে ডান দিকে। তাহলে আমরা কি লিখতে পারি যে সংখ্যা রেখায় দেখা যাচ্ছে, সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে, আচ্ছা তাহলে এই 10টা হচ্ছে, তাহলে কি লিখতে পারি যে 10-এর অবস্থান মানে 10-এর অবস্থান -11-এর ডান দিকে বা ডানে। তো আশা করি বুঝতে পারছো। তো উম নাম্বারও যেরকম চ নাম্বারও সেরকম। চলো তো আমরা উম নাম্বার এবং চ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে উম নাম্বার অঙ্কটা কি বলেছে, তো আমরা এখানে লিখি যে সংখ্যা রেখায় উম নাম্বারে কি কি ছিল? -6 এবং 6, তাহলে -6 ও 6 সংখ্যা দুটি, তো সংখ্যা দুইটি স্থাপন করি সংখ্যা রেখায় -6 ও 6। এখানে দেখো +6 এবং -6, তাহলে +6 এবং -6 আমরা সংখ্যা রেখায় এটা স্থাপন করি। তাহলে সংখ্যা রেখা আমরা প্রথমে এঁকে নেই। তাহলে 0 ডান দিকে হচ্ছে ধনাত্মক, তার মানে কি +6, তাহলে 1 2 3 4 5 6। হাতের বাম দিকে হচ্ছে মাইনাস, তাহলে ঋণাত্মক মানে -1 -2 -3 -4 -5 -6। তো আমরা এদিকে এক দুই ঘর বেশিও দিতে পারি, নাও দিতে পারি। তাহলে আমরা এই -6টাকে এখানে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি, আর এখানে +6টাকে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করি। তাহলে এখন বলো তো হাতের ডান দিকে কোনটা? 6, তাহলে 6-এর অবস্থান কোন দিকে? ডান দিকে। তাহলে আমরা এখন লিখে দেই যে সংখ্যা রেখা দেখা যাচ্ছে, যাচ্ছে যে +6 এর অবস্থান -6 এর ডানে। চলো এবার 6 নম্বর অঙ্কটা করি, একদম সেম টু সেম। 6 নম্বর অঙ্কটা আমরা সেম ভাবে করব। তাহলে আমরা সমাধানটা লিখে নেই। কি লিখব? যে লিখব হচ্ছে সংখ্যা রেখায় কি কি ছিল? এখানে ছিল হচ্ছে 1 এবং -10। তাহলে আমরা লিখে নেই যে 1 ও -10 সংখ্যা দুইটি স্থাপন করি। তাহলে চলো আমরা সংখ্যা রেখাটা অঙ্কন করি। তো আমরা এখানে সংখ্যা রেখাটা অঙ্কন করব। তো আমরা এখানে 0 দিলাম, 0-র পরে যেহেতু এখানে +1 আছে এই কারণে আমরা এখানে একটা বাড়িয়ে দিলাম 2, আর এদিকে আমরা -1 -2 এবার 10 পর্যন্ত করব, -3 -4 -5 -6 -7 -10 -7 8 -8 -9 -10। তাহলে কি করলাম? -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9 -9 -10 করলাম। দেখো এই যে -10 পর্যন্ত করলাম, তাহলে আমি এই -10-এর এখানে গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করব এবং এখানে 1-এর এখানে, অর্থাৎ এই যে 1-এর এখানে আমরা আবদ্ধ করব। এখন তুমি দেখো তোমার দৃষ্টি দিকে দেখতে পাচ্ছ, খালি চোখে কি দেখতে পাচ্ছ যে এই -10-এর ডান দিকে হচ্ছে 1 অবস্থিত। তাহলে আমি কি লিখব? যে সংখ্যা রেখায় দেখা যাচ্ছে, সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে 1-এর অবস্থান -10-এর ডানে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, একটা অঙ্ক পারলে কিন্তু সবগুলো অঙ্কই পারা যায়। তার মানে তোমরা বাসায় প্র্যাকটিস করলেই অঙ্কগুলো দেখবা খুব ভালো মতো শিখতে পেরেছো। ভালো থেকো সবাই, পরের ক্লাসে আমরা পরবর্তী অঙ্কগুলো করবো ইনশাআল্লাহ।